আসসালামু আলাইকুম। আমি একটা দরগার সামনে এসে উপস্থিত হয়েছি। দরগাটার নাম হচ্ছে হযরত শাহ সুফি বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি। এই বদনা শাহ নাম হওয়ার পেছনে কিছু কারণ আছে, সেটা আমি ব্যাখ্যা করছি। নামটা কেন বদনা শাহ হলো তার কিছু কারণ আছে, যেটা আমি ব্যাখ্যা করছি। সেটা আমি এই রাস্তাটা ক্রস করে যাই, গেলেই আমি ইয়ে করব। গাড়ি আছে, গাড়ি দেখে ক্রস করতে হবে। ধন্যবাদ, সুযোগ হয়েছে রাস্তা পার হওয়ার জন্য। ওনার মাজারটা দেখাচ্ছে, ওনার মাজারের গেট, গৌসুল আজম মুশফিকুল কুসা হযরত রাওয়া হযরত শাহ সুফি সৈয়দ বদনা শাহ মিয়া রহমতুল্লাহ আলাইহি। যতটুকু জানি উনি বাংলাদেশের না, উনি আরব থেকে এসেছেন। বদনা শাহ রাস্তাটা পার হয়ে আমি বর্ণনা করবো কেন বদনা শাহর নামটা হলো। মাজারটা আমি দেখাচ্ছি, বদনা শাহ। আসসালামু আলাইকুম। অনেক পুরানো মাজার। উনি ইংরেজ আমলে ওনার ইন্তেকালটা হয়েছে এবং ওই সময় ওনার বদনা শাহ নাম হওয়ার পেছনে যেটা আমরা জানি সেটা হচ্ছে ওনার কাছে একটা বদনা থাকতো সবসময়, যার কোনো তলা নাই। ওই বদনার মধ্যে কোনো তলা ছিল না, কিন্তু পানি রাখলে পানি ভরপুর থাকতো, এই জন্য বদনা শাহ হয়েছে। ये औली का नाम बदना शाह, ये बदना शाह नाम हुआ, इसका वजह है उनका पास एक लोटा था। ये लोटा का तला जो है, बॉटम साइड, ये नहीं रहता, तला नहीं है, लेकिन पानी भरपूर रहता, पानी पूरा रखता, इसे पानी भरपूर रहता। तो ये बदना शाह, उस वजह से इसका नाम हुआ बदना शाह। ये अंग्रेज़ अमल में उनको जेल में डाला, बाद में वहाँ सुना उनको इंतकाल फरमाया वहाँ। तो इनका बहुत करामत है। आदमी यह बीमारी के लिए यहाँ आता, अगर ज़्यादा बीमारी हो तो बीमारी इलाज के लिए आता है। इलाज का मालिक तो अल्लाह, लेकिन ये औलिया, जब औलिया के पास जब मानो आदमी इंसान आके जब दुआ करता, अल्लाह के पास मांगता, ये औलिया अल्लाह को मनाता। तो इस वजह से सुना आदमी को जो बीमारी वो शिफा मिल जाता। মানুষ এই অলির কাছে আসে জিয়ারত করার জন্য, একে তো অলি, সেই জন্য জিয়ারত করার জন্য আসে। বদনা শাহ নাম হওয়ার পেছনে ওনার বদনার নিচে লোটা থাকতো, লোটার নিচে কোনো তলা ছিল না, যার কারণে এই পানি রাখতো, কিন্তু পানি ভরপুর থাকে, এই জন্য বদনা শাহ ওনার নাম হয়েছে। ওনার কাছে মানুষ রোগ মুক্তি ইয়ের জন্য দোয়া চাওয়ার জন্য আসে।
ওনার কাছে আসে আল্লাহর ওলি, ওনারা আল্লাহর কাছে দোয়া করলে এই দোয়াটা হাতে কবুল হয় এবং মানুষ নাকি মানুষ শেফা পেয়ে যায়, যার কারণে মানুষ এখানে আসে। এবং আমি একটু আর্লি আসছি, এখন 9টা 20, 9টা 20, এটা অনেক আর্লি, যার কারণে এখন মানুষ নাই, কিন্তু মানুষ প্রচুর মানুষ। আমি একটু ভিউটা দেখাচ্ছি। এটা গোলপাহাড় থেকে আসার রাস্তা, এটা যাচ্ছে, এটা মেডিকেলের দিকে চলে গেছে এই রাস্তাটা। এই রাস্তাটা গিয়ে সোজা গিয়ে ডাইনে টার্ন নিলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে সব ক্লিনিক টিনিক সব কিছু ভরা, এখানে ডাক্তার ক্লিনিকে ভরা। তো আমি একটু এগিয়ে যাচ্ছি ওনার দরবারের দিকে। মানা করে ভিডিও করার জন্য, আমি যে ভিতরটা থেকে ভিডিও করছি না, আমি বাইরে থেকে ভিডিওটা করছি। ভিতরে তো ভিডিও করানোর এজাজত নাই, দিবেন না কেন এজাজত? ওই সাইডে দি, ইন্দি যায় না, এখানে দিত না, ভিডিও এখন সুন্দর হইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি শখের বশে এই ভিডিও করি, আপনার নামটা একটু বলবেন? মোহাম্মদ, ওনার সম্বন্ধে একটু বলেন না, একটু শুনি, যতটুকু আপনি জানেন।
প্রায় 350-400 বছর আগে।
400 বছর আগের। আচ্ছা, আচ্ছা।
হযরত শফি শাহ।
বদনা শাহ, জি। জি।
শফি শাহ।
জি।
উনি অসুখের জন্য বেশি ভালো।
হ্যাঁ, অসুখ, আমি একটু আগে এটা বর্ণনা করেছি।
বদনা যেটা উনি ছিল, এটা ছিল তলা ছিল না, পানি তো বাঘ ভাল্লুক যখন ছিল, তখন ওনাকে
হ্যাঁ, তলা ছিল না, জি। একটু বড় করে বলেন। এখানে পুরোটাই বাঘ ভাল্লুকের আস্তানা ছিল।
পাহাড়ি জায়গা তো, হ্যাঁ, পাহাড়ি জায়গা।
তখন তো জিন পরি আস্তানা ছিল সব জায়গায়, চট্টগ্রাম শহরটা এরকম ছিল।
জি।
চট্টগ্রাম শহরটা তো পুরোটাই জিন পরিদের দখলে ছিল।
এই নামাজ কালাম পড়তো, আর এটা বদনা থাকতো। কোনো এদিকে মেডিকেল হবে তো ওনারা তো জানে।
হ্যাঁ, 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 আচ্ছা, মেডিকেল।
এটা 48 সালে একর বছর।
এই একটু এটা হাতে রাখেন এটা। হ্যাঁ, হ্যাঁ, বলেন। এটা একটু বলেন।
মেডিকেল হওয়ার আগে 48 সালে এটা একর করে 50 সালে এটা মেডিকেল হওয়ার গিয়া পরিকল্পনা করেছিল।
বললে হবে। উনি জানেন যে এখানে মেডিকেল হবে। আচ্ছা, আচ্ছা।
তো এটা আমাদের বসত ভিটার পিছনে মেডিকেল যেটা।
আচ্ছা, আচ্ছা।
এখান থেকে একর করে 2 নম্বর দিছে, এটা আমাদের বাপদাদার নামে হুজুরে থেকে নিয়ে রেখে দিছে।
আচ্ছা, আচ্ছা।
সরকার থেকে, গভর্নমেন্ট থেকে, জি। পাকিস্তান আমলে।
কাছে নেন, হ্যাঁ।
এরপরে এখানে রুগী আসলে যে কোনো রোগ বেলার জন্য পানি একটু খতমের পানি, সেবার পানি উনি মানুষকে দেয়, খাওয়ায়। এখানে ওনার অলাদ পাঁচটা, পাঁচ ছেলে, ওনাদের চারজন মারা গেছে, একজন আছে।
আচ্ছা।
ওনার থেকে আমরা বাইরে চলা
ওনার কোনো বংশধর আছেন এখানে?
এখন কেউ নেই। এখন আমার একজন আছে যে এটা
বংশধর কেউ জীবিত নেই? উনি কি রক্ত সম্পর্কে?
একজন আছে।
ওনার নিজের আওলাদের মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, একজন অসুস্থ।
আচ্ছা, আচ্ছা।
একজনে আছে।
আচ্ছা,
উনি এদিকে গিয়াতে লেখা আছে।
আচ্ছা, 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 আচ্ছা।
তুলতে পারবেন।
জি, জি, জি।
ঠিক আছে।
ধন্যবাদ। আপনার নামটা আরেকটু বলেন।
সৈয়দ মোহাম্মদ ইমরান।
এখানে কি হিসেবে আছেন সেটা?
আমি মোতোয়ালি।
মোতোয়ালি।
আব্বা তারার ইয়ে আছে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে, কষ্ট করে আমাকে একটু বয়ানটা দিলেন। আমি নাহলে এতটুক জিনিসগুলো জানতাম না, ডিপের জিনিস। হ্যাঁ, ওইটা আমি কি ওইদিকে গিয়ে একটু, আচ্ছা, আমি এটা নিয়ে যেতে পারবো? অনুমতি দেন। ধন্যবাদ। আমি মাজারের ভিতরে ক্রমান্বয়ে যাচ্ছি। এটা মাজার দরগা, হুজুরের দরগা, দেখাচ্ছি না বেশি ইয়ে না। আমি এই পাশ দিয়ে ঢুকলাম, ঢুকে আমি এইখান দিয়ে আসলাম, এসে আমি এইখানে আসলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি। সৈয়দ বদনা শাহ মিয়া, এখানে বিভিন্ন রকম সাইনবোর্ড আছে। আসসালামু আলাইকুম। এখানে একটু রেস্ট্রিকশন করে ভিডিও করার জন্য। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর আমার কাজ শেষ হয়ে গেছে, আমি মোটামুটি ভিডিওটা করে ফেলেছি। ধন্যবাদ। আমি ওনার বদনা শাহ বাজারের মাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের থেকে এজাজত নিচ্ছি, দোয়া করুন। আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ভিডিও বিভিন্ন জায়গায় বিয়ে ভিডিওগুলো করতে অনেক কষ্ট হয়। আপনি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। ধন্যবাদ।